শয়তান কি মাখলুকাত না? এটা প্রশ্ন রয়ে গেল আলেম সমাজের কাছে। শয়তান কি? সে কি মাখলুকাত? সে কি সৃষ্টি না কি? একটু জানাবেন। যদি বুকের মধ্যে ওই রকম সিনার এলেম থাকে, চাই পীর সাহেব হোক চাই মৌলভী সাহেব হোক, বললাম সমস্ত এদের পীরে অহন্তরি রুহের পাঁচ ভাগ করে কচু গাছের লগে ফাঁসি দিয়া পারেন না? কচু গাছের লগে ফাঁসি দা মইরা যান মিয়া। নিজের কোন পীরে কামেল মুরিদ করছেন বেশরম, বেশরম, বেহায়া। যে রুহের পরিচয় জানে না সে ওলি হয় কিভাবে? রুহের পরিচয় দানের পরেই তো সে ওলি, রুহের পরিচয় না পাওয়া পর্যন্ত তো সে ওলি না। তাহলে হ্যাঁ, নিজেই রুহের পাঁচ ভাগ করে থইছে, আবার এমন একটা ভাগ করছে রুহে হাইওয়ানি, এটা বলে শয়তানের। এগুলা শিক্ষা মাস্টার পিটায় নাই আমাকে স্কুলে পড়াইতে সময়, ওইটা কিসের জন্য? আঘাতের লেগা না শিখাইবার লেগা? এর লেগা মাস্টার মশাইয়ের দুই একটা বাড়ি দেওয়ার লাগবো কষায়া। এর লেগে দেখবেন অনেক আল্লাহর অলিরা দুপুর দাপুর বাড়ি দিত, কামেল অলিরা। করিম বাবাই স্যাপ দিত, স্যাপ ফেকতু, কি রে স্যাপ ফেকতু, দুর্গন্ধ আহে দেখে ডাস্টবিনের সামনে খাড়ায় থাকছে কিন্তু গন্ধ হয় নাই। যখনই কোনো সুরত গেছে, থু গন্ধ লাগছে, আমরা গন্ধ লাগলে স্যাপ ফালাই না, আর ওই গন্ধে স্যাপ ফালানো তকদির ঘুরে গেছে। অলি আল্লাহ থুথুর মধ্যেও এত তেজাল্লি আছে। পৃথিবীর সবচেয়ে বড় ডাস্টবিন হচ্ছে মানুষের মন। এই ডাস্টবিনকে, এই নর্দমারে যদি খইলা দেখান যাইত, ও নিজেই মইরা যাইত গন্ধের ঠেলায়। আমরা যে এই যে ময়লার ডাস্টবিন সিটি কর্পোরেশনের যে ড্রাম ড্রাম, এইটা দেখলে যেরকম নাকে রুমাল দেই, একটু মনের দিকে চান, চায়া নাকে রুমাল দেন যে আমার থেকে কত গন্ধ। কারণ সুদ খাওয়া, মৃত ভাইয়ের গোস্ত খাওয়া, গীবত করা, মৃত ভাইয়ের গোস্ত খাওয়া, মরা পশু খাওয়ান যাইব, মৃত ভাইয়ের গোস্ত খাওয়ান যাইব সম্ভব না। বুঝেন না? সুদ খান, সুদ খাওয়ার পরও গন্ধ পান না, ময়লা দেখলে হুম, পোলা পানে পায়খানা করছে হুম, কিন্তু সুদের গন্ধ পায় না। ও সময় গেরান, ঘুষের গন্ধ পায় না, মজুদকারীর গন্ধ পায় না। এখন যেরকম মজুদদারেরা মাটির নিচে, খাটের নিচে, চাঙ্গের উপরে কবর খুইদা পুকুরের ভিতরে তেলের গেলান বইরা রাখে, সয়াবিন তেলের গ্যালান ভরে রাখছে না? সংকট না, মজুদ। কেন? দাম বাড়াবার জন্য। এরাই জাহান্নামী, এরাই জাহান্নামী এই মজুদদারেরা। হিসাব কইরা কইরেন, একজন কিন্তু আছে থাপা দিয়া ধরবো, সবাইরে ফাঁকি দেওয়া চলবে, তার কাছে ফাঁকি চলে না। এই মস্তানি সাহায্যটা আপনি যায়া তাদের কাছে চাইবেন। এই মস্তান কি রূপে আছে? নবী রূপে। এই মস্তান আছে কি রূপে? রসুল রূপে। এই মস্তান আছে কি রূপে? ওলি রূপে। এই মস্তান আছে কি রূপে? মুর্শিদ রূপে। এই মস্তান আছে কি রূপে? আউলিয়া রূপে। এই মস্তান আছে কি রূপে? আবদাল রূপে। এই মস্তান আছে আব্দুহু রূপে। এই মস্তান সে এক এক জায়গায় এক এক রূপ ধারণ করে আছেন, যিনি আমাকে আপনাকে মুক্ত করে দিবেন, মুক্তি দিয়ে দিবেন। আরবিতে যাহাকে বলা হয় নাজাত। নাজাত আরবি শব্দ, নাজাতের বাংলা হইল মুক্তি। কি মুক্তি? কোরআন বলছে নাজাত চাও, গজব থেকে নাজাত চাও, আল্লাহর আযাব থেকে নাজাত চাও, মুক্তি চাও। আল্লাহর আযাব কি? আল্লাহর গজব কি? এই মোহ, এই আমিত্ব, এইটাই খোদার সবচেয়ে বড় আযাব এবং গজব। এই আমিত্ব যার ভিতরে আছে সে সব সময় আযাবেই আছে, জাহান্নামেই আছে। এর জন্য বাবা জাহাঙ্গীর বলছে, তোমরা জাহান্নামে যাইবা না, তোমরা জাহান্নামে আছো, তোমরা জাহান্নামে আছো। কেন? তোমাদের নফসের সাথে খান্নাস রূপী শয়তান মিশে আছে, এর জন্য তুমি আযাবের মধ্যে আছো, এর জন্য তুমি গজবের মধ্যে আছো। এই গজব থেকে নাজাত চাও, মুক্তি চাও, এই আযাব থেকে মুক্তি চাও, এই জাহান্নাম থেকে মুক্তি চাও। কার কাছে? এই মস্তানের কাছে। কিভাবে? বে শহীদ সাবরে ওয়াসসালাত, ধৈর্য এবং সবুরের সাথে সাহায্য চাও এই আযাব থেকে মুক্তির। আর এই আযাব থেকে মুক্তি পাইলা মানে নফস থেকে খান্নাস রূপী শয়তান চইলা গেল, মুক্ত হয়ে গেল, দূর হয়ে গেল, মুসলমান হয়ে গেল। তখন তোমাকে ডেকে বলে রব্বুল আলামিন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ইয়া আইয়াতুহান নাফসু মুতমাইন্না, ইয়া ও হে আইয়াতুহান নাফসে মুতমাইন্না, হে পরিচিত শান্ত চিত্ত পরিতৃপ্ত নফস, ইয়া আইয়াতুহান নাফসে মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিক রাদিয়াতাম রব্বিক, আল্লাহ না, রব্বিক রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি, ফা সুতরাং দাখুলি, দাখিল হও, প্রবেশ কর। প্রবেশ করবে না, প্রবেশ করেছিলে না, প্রবেশ করবাও না, প্রবেশ কর, প্রেজেন্ট টেন্স, বর্তমান, কর এখন, কারণ আযাব থেকে মুক্তি হয়ে গেছ, গজব থেকে মুক্ত হয়ে গেছ, কামনা থেকে, শয়তান থেকে মুক্ত হয়ে গেছ। এখন বান্দার মধ্যে প্রবেশ করো। বান্দাকে রবের দাস। এই বান্দা, এই দাস যখন বলে ইয়া রব্বুল আলামিন, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলে, কি বলো বান্দা? সূরা মুমিনের ষাট নম্বর আয়াত, ফাকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম। ফা সুতরাং কালা বলিলেন, রাব্বুকুম তোমাদের সকলের রব, রব্বুকুম রব্বুকানা রব্বুকুমানা রব্বুকুম, ফাকালা রব্বুকুম উদুনি, আমাকে ডাকো, দাউন মানে ডাকা, উদুনি আমাকে ডাকো, একা, উদুনি একা, উদুনানা দুই না, একা ডাকো, আস্তাজিব লাকুম আলেজাব, আমি সঙ্গে সঙ্গে জবাব দেব। দেখছেন, যখন খান্নাস আপনার নফস থেকে দূর হয়ে যাবে তখনই রব্বুল আলামিন বলতাছে আমাকে ডাকো, সঙ্গে সঙ্গে জবাব পাবে। জবাবে কি বলে? ইয়া আইয়াতুহান নাফস মুতমাইন্না, হে মুতমাইন্না নফস, হে একা নফস, পবিত্র নফস, এক, আসো আমার বান্দায় প্রবেশ করো, এবং ওয়াদখুলি ওয়া এবং দাখুলি প্রবেশ করো জান্নাতি, আমার জান্নাতের মধ্যে। নামাজ পড়া জান্নাতে যাইবা সোনার বাবু, পাগলের প্রলাপ লই আইছ। নামাজ পড়া শয়তান খেদাও, জান্নাত তো অনেক বড় বিষয়। শয়তান খেদাইবের লেগা সালাত, শয়তানের কুমন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য সালাত, নামাজ, সংযোগ, যোগাযোগ। জান্নাতে যাইবার লেগা না। সারা কোরআনে এক জায়গায়ও দেখাই পারবেন না নামাজি জান্নাতে যাইব। আছে কি জান্নাতে যাইব? যে আমলে সালেহা করছে, যে মুত্তাকি, মুত্তাকি জান্নাতে প্রবেশ করবে। নামাজিরা মুত্তাকি, মুসল্লি বলে নাই, মুসল্লি জান্নাতে যাবে না। মুসল্লি জান্নাতে যাইব কোরআনে আছে?
মুত্তাকি, এই মুত্তাকি কে? যে ভিতর এবং বাহির উভয়কেই পরিষ্কার করেছে, যার নফস এবং মন দুইটাই পবিত্র, সে হচ্ছে মুত্তাকি। সাবান দিয়ে হাত পাও ধুইয়া শরীর পরিষ্কার করে এখন পবিত্র হয়ে গেছি। পরিষ্কার আর পবিত্র কি এক? পরিষ্কার ধোয়ান লাগে পানি দিয়া, পরিষ্কার পানি দিয়া হওয়ান যায়, কিন্তু পানি দিয়া পবিত্র হওয়ান যায় না। কারণ অপবিত্র দেহ হয় না, অপবিত্র হয় মন। কারণ দেহ মুসলমান, যেই দেহ মুসলমান সে আবার অপবিত্র হয় কেমনে? দেহ তো তৌহিদে বাস করে, দেহ আল্লাহর হুকুমে উঠে বসে। আল্লাহর হুকুম মানে না আমার মন, আমার নফস। এর লেগে মন আর নফস অপবিত্র হয়। আবার মূলে নফস পবিত্র, অপবিত্র একমাত্র মন। মন যখন নফসের লাগে মিলা যায় তখন সে নফস অপবিত্র হইয়া যায়। মানে শয়তান যখন কুলুষিত মন, যেটা নোংরা আমিত্ব, তাহলে পরে নামাজ পড়ে না, মুত্তাকি হইলে, খান্নাস মুক্ত হইলে, নফসে মুতমাইন্না হইলে জান্নাতের সুসংবাদ। আবার বলতেছে গাইরিল গাইরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাহারা আপনার কাছে, আপনার নিকটে পথভ্রষ্ট নয়, বিপথগামীও নয়, তাদের পথে দেখাইবার কইছে। সিরাতাল মুস্তাকিমের পথ দান করতে বলছে। মসজিদে বয়ে খাড়ায়া সারা জীবন কইতাছেন সিরাতাল মুস্তাকিম, এই দিনা সিরাতাল মুস্তাকিম, আমাকে একমাত্র সঠিক পথ দেখান, আমাকে সঠিক পথ দেখান। সারা জীবন পথ দেখান দেখান করবার লইছেন, অহন্তরি পথ পান নাই। এক পাও তো কবরে গেছে গা, ঝুনঝুন হয়ে গেছেন, একদম পাকতে পাকতে হলুদ হয়ে গেছেন, কোন সময় টপ করে পড়ে যান। কিন্তু অহন্তরি কইবার লইছেন সিরাতাল মুস্তাকিম। তাই সিরাতাল মুস্তাকিমের পথে সিরাতাল মুস্তাকিমের পথে হাঁটবেন কবে? সিরাতাল মুস্তাকিমের অনুসরণ করবেন কবে? এখন তো সিরাতাল মুস্তাকিম পানি নাই, পাইলে আবার কইতেন। এখন তো রবেরে কইবেন আমি রব্বুল আলামিন, আমি তোমার সিরাতাল মুস্তাকিমের পথ ধরিয়া চলতেছি, এই পথের মধ্যেই আছি, রব এখন দয়া করেন।
তো কাজী এই মস্তান এই শব্দটা আজ পর্যন্ত কেউ প্রকাশই করে নাই, কেউ বলেই নাই। এখন মস্তান বানায় দিছে গল্লির পাতি নেতারে। পাতি সন্ত্রাসী আছে না, যার কাছে দুই একটা পিস্তল থাকে কিংবা একটা লম্বা রান্দাও থাকে, হ্যাঁ রে মস্তান বানায় দিছে। কোথায় আল্লাহ মস্তান আর কোথায় গলির ইয়ে মস্তান। মাওলানা আমাদের প্রভু। প্রভু শব্দের অর্থ কি? যিনি রেজেক যে করে, রেজেক যায়, লালন পালন যে করে এবং হরণ যে করে, সে হচ্ছে প্রভু, সদা প্রভু, যে সব সময় দিচ্ছে। মাওলানা হয়ে বয়ে রয়েছেন, মাওলানায় মস্তান চিনে না, সবচেয়ে দুঃখের কথা না? মাওলানা ওলিয়ে কামেল চিনে না, মাওলানা কি এটা চিনব না? আবার কয় হক্কানি ওলি, হক্কানি কটা এখান থেকে আসবো, হক্কানি ওলি তো ওলি, আবার হক্কানি আইলো কই থেকে? হক্কানি ওলি কোনানে কোথাও আছে? নাই তো, কই পাইলেন হক্কানি ওলি? হক্কানি ইমাম, হক্কানি, সব হক্কানি। তাহলে পরে এই হক্কানি ওলি, ওলি তো ওলি, যেরকম আমাদের দেশে বলে না, এখানে খাঁটি ঘি পাওয়া যায়, ঘির সাথে খাঁটি শব্দটা লাগায়, ঘির সাথে খাঁটি বলতে কিছু আছে? ঘি তো ঘি, হ্যাঁ নিজেই খাঁটি, ঘি মানেই খাঁটি, মানে হ্যাঁ লগে লাগাই দিছে আবার খাঁটি। যেরকম আমাদের ধর্মযাজক শ্রদ্ধেয় মাওলানা সাহেবরা লাগাইছে পবিত্র কুরআন শরীফ, পবিত্র কুরআন শরীফ, পবিত্র এটা হলো আরবি ফার্সি শব্দ পবিত্র। জাক্কা শব্দের অর্থ হলো পবিত্র, পবিত্র। আচ্ছা কোরআন, কোরআনও পবিত্রই, কোরআন নিজেই তো পবিত্র, সে নূর, নূর তো পবিত্র। শরীফ, শরীফ শব্দের বাংলা অর্থ হইল পবিত্র। পবিত্র কোরআন পবিত্র, পবিত্র পবিত্র পবিত্র, তিন পবিত্র একখানে। এদের কি কমন সেন্স বলতে কিছু আছে? পবিত্র কোরআন শরীফ দেখেন লেখা আছে পবিত্র কোরআন শরীফ। শরীফ অর্থ পবিত্র, পবিত্র অর্থ পবিত্র। পবিত্র তো সে হবে যার খান্নাস আছে।
যার মধ্যে খান্নাস আছে তার জন্য পবিত্রতা, যার মধ্যে খান্নাসই নাই তার জন্য আবার পবিত্রতা কিসের? তার মধ্যে পবিত্র বলতে কোনো মানে আসে? অপরাধীর জন্য হচ্ছে আইন, আইনের লেগে কোনো আইন আছে? আইনের লেগে তো আইন থাকে না, অপরাধের জন্য আইন থাকে, অপরাধীর জন্য আইন থাকে। এখন আইনের লেগেই আইন বানায় বয়ে রয়েছে। জান্নাতের নিয়ামত বানায় দিছে না আপেল আঙ্গুর রে, শরাব আর তহুরা রে। শরাব শব্দের অর্থ পান করা, তহুরা কইলে হ্যাগো ফিউজ হয়ে যাব গা। কয় কি এটা বেহেস্তি মদ, শরাব, নেশা ধরবে না। বেহেস্তি মদের আরবি হলো খামরা, মধুর আরবি হইল সোকারা, চিনির আরবি হলো সাক্কার। খামরা, সোকারা, সাক্কার। এর লেগে বল তাকরাবু সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা মধু যখন গ্রহণ করো, সেবন করো, খাও, এটা হলো নর্মালি। তাইলে পরে ওই অবস্থায় সালাতে যায় না, মধু খায় নামাজে যাওয়া যাব না, কেমনে হইল? এটার অর্থ হইল মোহগ্রস্ত অবস্থায় সালাতের ধারের কাছেও যায় না। আর মৌলবীরা কয় নেশাগ্রস্ত অবস্থায়, কারণ মদ তো মৌলবী খায় না, হেরোইন বাবা ফেন্সিডিল কিচ্ছু খায় না। এর লেগে তোমরা মদ খাও, তোমরা নামাজেই আয় না। কিন্তু মোহগ্রস্ত এমন কোন মানুষ আছে যে মোহগ্রস্ত না পৃথিবীতে? মদ কি সব দেশের মানুষে খায়? সবাই খায়। যে সারা জীবন এমনও চুর পাওয়া যাইব যে মদই খায় না জীবনে, কিন্তু চুর। মোহগ্রস্ত অবস্থায় সালাতের ধারের কাছে আয়ও না। মোহগ্রস্ত অবস্থায়, মদ খাওয়া অবস্থায় হইলে আরবি হবে লা তাকরাবুস সালা ওয়া আনতুম খামরা। খামরা মানে মদ, সোকারা মানে মধু, সাক্কার মানে চিনি, আর খামরা, সুকারা, সাক্কার এইগুলা থেকে আপনার বিরত থাকবার কইছে, মোহিত থেকে বিরত থাকবার কইছে, মোহ থেকে বিরত থাকেন। মোহ নিয়া জান্নাতে যাইবার চান, সুদখুর নামাজ পড়ে না, তাও আবার আল্লাহর ঘরে ঢুইকা, আল্লাহর ঘরে ঢুকার পরে নামাজ না, আল্লাহর ঢুকে ঘর ঢুকে আল্লাহর ঘরে ঢুকনের আগে নামাজ, নামাজ পড়ে আল্লাহর ঘরে ঢুকন লাগে।
সালাত কায়েম হওয়ার পরে মসজিদে প্রবেশ করে, আল্লাহর ঘরে প্রবেশ করে। মসজিদ আল্লাহর ঘর, সেই মসজিদে সুদখোর ঢুকতে পারে না, ঘুষখোর ঢুকতে পারে না, জুলুমকার ঢুকতে পারে না, মজুদদার ঢুকতে পারে না, আত্মসাৎকারী ঢুকতে পারে না, অন্যের হক নষ্টকারী কখনোই মসজিদে প্রবেশ করতে পারে না। সেটা কোন মসজিদ? যেই মসজিদ আল্লাহর ঘর। এখন তো আমরা দেখি সুদখোর আমাদের এলাকার পঞ্চায়েতি মসজিদেও ঢুকে, ঘুষখোরও ঢুকে, জেনাখোরও ঢুকে, আত্মসাৎকারীও ঢুকে, অন্যের সম্পদ আত্মসাৎকারী ঢুকে, হকদারের হক নষ্টকারী ঢুকে, ঢুকে না? আচ্ছা, খালি কি মসজিদে? আরে এলাকায় দশ টাকা সুদ, দশ টাকা হারে সুদ খায়, এই সুদ করে সেই দিন হজ কইরা আইছে যায়। আমি কই আপনি এত বড় আস্পর্ধা, দশ টাকা হারে সুদ খাই আল্লাহর ঘরে পর্যন্ত ঘুরাইলেন, খাইছে রে। আল্লাহর ঘরের ভিতরে কোনোদিন সুদখোর ঢুকা পারে? যেই খোদার ঘরে এতিমের হক মারা সম্পদ আত্মসাৎকারী ঢুকে, যেই খোদার ঘরে সুদখোর ঢুকে, ঘুষখোর ঢুকে, চাঁদাবাজ ঢুকে, মজুদকারী ঢুকে, সেটা কি কখনো আল্লাহর ঘর হইতে পারে? আল্লাহ কি বলছে? আল্লাহ বলছে একমাত্র সেই ঢুকবে আমার ঘরে যার সালাত কায়েম হয়েছে, যার যাকাত আদায় হয়েছে। মসজিদ তো সে নির্মাণ করবে। কোরআন বলতেছে যার সালাত কায়েম হয়েছে সে মসজিদ নির্মাণ করে ফেলেছে, সে মসজিদ নির্মাণ করে ফেলেছে। মুয়াবিয়া সর্বপ্রথম এই পাকা মসজিদ তৈরি করে, কিন্তু হযরত সালমান ফার্সি, হযরত আবু যর গিফারি এক আমলে মসজিদ তৈরি ছিল, মসজিদ ছিল, তারা কি মসজিদ তৈরি করে নাই? সেটা তাদের হৃদয়কে, অন্তরকে, এই হৃদয়ের যে মসজিদ, দিলের যে মসজিদ, কলবের যে মসজিদ, সেই মসজিদে আল্লাহ রাব্বুল আলামিন থাকে, ওই মসজিদের নিকটে রব থাকে, এই পাকা দালানের মসজিদে না। এই জন্য মাতাল রাজ্জাক বলেছে, শোনো সরার মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। সরার মাওলানা হুন, ওই মসজিদ ঘরে আল্লাহ থাকে না। কারণ ওই মসজিদ বানাইছ ইট, বালি, পাথর, সিমেন্ট দিয়া, যেগুলা সবই তৌহিদে বাস করে। ইট, বালি, রড, সিমেন্ট সমস্ত কিছু তৌহিদে বাস করে। সেই তৌহিদবাসী একখানে কইরা কি করছ? মসজিদ বানায় দিছ। এই তৌহিদের রাজ্যে সুদখুর বয়ে রইছে যায়। তৌহিদের ভিতরে সুদখুর ঢুকে, এমন কোন ব্যক্তি আছে যে এর এলাকায় সুদখুরে নামাজ পড়ে না, জুম্মার ঘুষখুরে পড়ে না, জুলুমবাজে পড়ে না? বাড়ি করতে পারবেন যে জুলুমবাজ মসজিদে ঢুকে নাই, কিন্তু আল্লাহ বলতাছে পবিত্র ছাড়া, সালাত কায়েমকারী ছাড়া কেউ মসজিদে প্রবেশ করতে পারে না, সম্পূর্ণ উল্টায় দিছে। এর জন্য বাবা জাহাঙ্গীরের লিখিত কিতাব পড়বেন, মসজিদ কাকে বলে, হাকিকি মসজিদ আর মেজাজি মসজিদের বর্ণনা পেয়ে যাবেন। কোরআনুল মাজিদে মসজিদ সম্পর্কে খুব সুন্দরভাবে বলা আছে। যদি বাবা জাহাঙ্গীর দয়া করে একদিন এই বিষয়ে আলোচনা করব।